সব মানুষকে হিসেবে ধরতে নেই, সব মানুষের কথায় মন খারাপ করতে নেই, সব মানুষকে আসলে মানুষই মনে করতে নেই। জীবনটা একান্তই তোমার। যার তার কথায় তুমি মন খারাপ করতে পারো না, যার তার কথায় তুমি কাঁদতে পারো না, যার তার কথায় তুমি তোমার সামনের পথ চলা থামিয়ে দিতেও পারো না। না, কখনোই না। চারপাশে এমন অনেক মানুষ আছে যারা মানুষের বেশে আস্ত অমানুষ। এই অমানুষগুলো এক একজনের জীবনে এক একভাবে ধরা দেয় জানো। কখনো বন্ধু বান্ধব রূপে, কখনো পাড়া পড়শি রূপে, কখনো বা আত্মীয় স্বজন রূপে। এরা কখনো তোমার কোনো উপকারে আসবে না, কিন্তু তোমাকে কিন্তু তাদের উপকারে ঠিক লাগিয়ে নেবে। আবার স্বার্থসিদ্ধি হয়ে গেলে তোমার নামে বদনাম করবে, তোমাকে নিয়ে লোক সমাজে টিপ্পনি কাটবে, তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে অন্যের কাছে ছোট করবে, পারিবারিক সামাজিক অনুষ্ঠানে তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তাদের আড্ডা আর খোশগল্পে তোমাকে হাসির খোরাক বানাবে। তুমি পরীক্ষায় ফেল করে দেখো, এদের দেখা পেয়ে যাবে। কাঙ্ক্ষিত সাবজেক্ট আর ভার্সিটিতে চান্স পাওনি, এদের দেখা পেয়ে যাবে। পড়াশোনা শেষে চাকরি পাচ্ছ না, এদের দেখা ঠিক পেয়ে যাবে। স্বল্প বেতনে মধ্যমানের চাকরি করো, এদের দেখা ঠিক পেয়ে যাবে। তোমার গায়ের রংটা কালো বা তুমি খাটো, এদের দেখা ঠিক পেয়ে যাবে। পড়াশোনার শেষে তবুও তোমার বিয়ের পিঁড়িতে বসনি, এদের দেখা পেয়ে যাবে। তোমার ডিভোর্স হয়েছে, এদের ঠিক তুমি দেখতে পেয়ে যাবে। তুমি নিঃসন্তান, এরা দেখবে ঠিক তোমার আশেপাশে আছে। ওদের উদ্দেশ্য থাকে তোমার মনটাকে খারাপ করে দেওয়া, তোমার অনুভূতিকে আঘাত করা, তোমার চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরানো, তোমাকে একাকিত্বে ভোগানো, তোমাকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদানো, তোমার মনোবল ভেঙে দেওয়া, তোমার সামনের পথ চলা রুদ্ধ করে দেওয়া। প্রশ্ন জাগতে পারে, ওরা এসব করে কি পায়? সহজ সরল জবাব, ওরা হলো পৈশাচিক আনন্দ খুঁজে পায়, যেমনটি কেউ কেউ ধর্ষণে পায়, নির্যাতনে পায়, প্রতারণা করে পায়। এজন্যই তো ওরা অমানুষ। তার চেয়ে বড় কথা হচ্ছে ওরা নিখুঁতভাবে ওদের কাজ করে, আর তুমি সেটা না বুঝে তাদের ফাঁদে পা দিয়ে দুমড়ে মুচড়ে যাও, হতাশ হয়ে পড়ো, জীবনের প্রতি অনীহা নিয়ে আসো। মানুষের বেশে এই অমানুষগুলোকে তুমি ব্যর্থ করতে চাও, তাহলে তুমি তাদেরকে হিসেবের বাইরে রেখে দাও। ওদেরকে মানুষ ভেবে নিজের মনটাকে খারাপ করা থেকে বিরত থাকো। তুমি তোমার পথে এগিয়ে যাও, তুমি তোমার কাজ করে যাও, তাহলে ওরা নিজেরাই ভেতরে ভেতরে আফসোস করবে আর অতৃপ্তিতে ভুগবে, নিজেরাই অশান্তির আগুনে পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে। আর ততদিনে তুমি হয়তো তোমার লক্ষ্যে পৌঁছে যাবে, তোমার সফলতার আলোয় তুমি আলোকিত হয়ে উঠবে। মাঝখানে তোমাকে হিংসা করা লোকগুলো নিজেরাই অন্ধকারে তলিয়ে যাবে। তুমি হয়তো তোমার আলো দিয়ে অন্ধকারে তলিয়ে যাওয়া লোকটিকে টেনে তোলার কারণ হবে। সেদিন তুমি শুধুই হাসবে। তোমার সেই হাসি দেখে অমানুষটা ভেতরে ভেতরে আরেকবার খুন হয়ে যাবে জানো।